সুরজিতের গান গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত আজ তম জন্মদিন আমাদের পক্ষ থেকে নিবেদন তারই একটি কবিতা তোমার হওয়ায় হওয়ায় ধরা যাক রবীন্দ্রনাথ বেঁচে আছে অসুখ বিসুখ নেই শয্যাশায়ী নন দিব্যি লিখছেন গাইছেন ভাবছেন ভ্রমণ করছেন আমি তাকে চিঠি তিনি জবাব দিচ্ছেন লিখছেন। তোমার জীবনের গল্প যেদিন শোনালে এক মুহূর্তে আমার স্নেহ অধিকার করে নিলে তুমি তোমার সরলতা আর সততা আমাকে গভীর স্পর্শ করল যদি চিঠি লিখতে দেরি হয় লিখতে যদি নাও পারি তাতেই বা এমন দুঃখ তোমাকে যখন স্নেহ করি তখন চিঠির আমার মন তোমার ঢের বেশি কাছে আছে অনেকদিন না লিখলে বলতেন ছোট হোক মন্দ হোক একটা করে চিঠি আমায় রোজ লেখো না কেন বলো আমাকে সাকর বাড়িতে ডাকতে কখনো শান্তিনিকেতনে সোনাঝুরি বনে হাঁটতে হাঁটতে বলতেন বিন্দুর মতো যেন না হই যেন বাঁচি যেন মৃণালের মতো হই অথবা মৃণালের চেয়েও সাহসী আমার দুঃখগুলো প্রেম কাটা তুলে ফেলার মতো আমার মন থেকে একটি একটি করে তুলে ফেলতেন শিলং পাহাড়ে বেড়াতে গিয়ে ছাব্বিশের হাতে হাত ধরে হাঁটতেন সুঠাম সুদর্শন তার স্পর্শের উষ্ণতা আমার বড় শীতল একাকৃত্বকে নিমেষে ছড়ার উচ্ছ্বল জল করে দিত গোটা বাংলা থেকে আমার আজীবন নির্বাসন আমার গৃহবন্দিত্ব আমার পায়ে পায়ে নিষেধাজ্ঞা আমার মাথার মূল্য পায়ের নিচে মাটি না থাকা শুধু সমতা চেয়েছি বলেই শুধু সভ্য সুস্থ সমাজ চেয়েছি বলেই শুধু লিখেছি বলে কবিতা বা গল্প প্রবন্ধ লিখেছি বলেই রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন আমি নিশ্চিত দেখে প্রাণ বড় কাদ্য তার তিনি বৎসনা করতেন শাসকদের সভ্যতার সংকট দেখি আতঙ্কে কুকড়ে থাকতেন আমি তার পিঠে মনে মনে আলতো হাত রেখে তার দুশ্চিন্তাগুলো একটু একটু করে উড়িয়ে দিতে চাইতাম কপালে তিনি চুম্বন করতেন আমার একদিন বলতেনি বটে করে চলো সেলাই দাহে চাই আমার সারা মন করে কাঁপত আনন্দে তার গভীর চোখ সেই আনন্দকে দেখতে পেত তার সেই আনন্দকে স্পর্শ করতে পারত আমাকে স্বদেশের জল মাটির স্বাদ গন্ধ দিতে তিনি সেলাই ধরে নিতেন বোটে শুয়ে আকাশে তাকিয়ে তাকিয়ে সন্ধ্যার মেঘমালা দেখতেন আমি হয়ে আকাশ নয় তাকেই দেখতাম অপলক তখন আমার অমল ধাবল মনে মন্দ মধুর হাওয়া তখন চারিদিক থেকে নির্জনতা তার জলতরঙ্গ বাজিয়ে যেত তখন তিনি গে উঠতেন আমি কান পেতে রই কান শেষে হেসে আরো কাছে ডেকে বলতেন এই তারাময় এই আকাশের নিচে আবার কি কখনো জন্ম নেব যদি নি আর কি কখনো এমন প্রশান্ত সন্ধ্যা বেলায় এই নিস্তব্ধ নদীটির ওপর এমন নিশ্চিন্ত মুগ্ধ মনে এমন নৌকোর উপর বিছানা পেতে থাকব আবার তার একটি হাত আমার হাতের মুঠই নিয়ে বলতাম আবার কেন জন্ম নিতে হবে আপনার এক জন্মই সহস্র জন্মের সমান সারা রাত পূর্ণিমার জালি স্নান করি কবি আমার আচলে কান্ঠে ভোর রাত্রির বলেন শিলাই দহি আমি কেন আসি জানো প্রকৃতির শুশ্রূষা পাবো বলে আসি আজ তোমার শশুর পেলাম কুটি বাড়ির দিকে যেতে যেতে বলেন তুমিও তো প্রকৃতি ভালোবাসো যাও দেখে এসো গাছপালা নদী হাওয়া এ তোমার সোনার বাংলা এ তোমার দেশের মাটি আমি নিশ্চুপ শুনি আমার কাঁধে তার ডান হাত কোনো ভয় নেই আমার আশীর্বাদ তোমার সঙ্গে আছে আমি তবু নিরুত্তর কুটি বাড়িতে পৌঁছে বলেন তৈরি হয়ে নাও সকালের গাড়িতে তোমাকে আমি উঠিয়ে দেব তবু আমি দাঁড়িয়ে থাকি বলি আমি তো যাব না কোথাও কেন ব্রহ্মপুত্রে সাতার কাটবে না দেখবে না তোমার বাড়ি ঘর তোমার উঠোন উঠোনে খাসের উপর একটি শিশির বিন্দু তার দরকার হবে না আমি তাকাই তার চোখে কেন হবে না রবীন্দ্রনাথ আমি বলি আমার দেশ সেই অপরূপ শিশির বিন্দু আপনার গান কবিতায় আপনার সুর আর শব্দগুচ্ছই আমার দেশ আপনি আপনার স্নেহই আমার নিরাপদ স্বদেশ পদ্মার জলে আমি ব্রহ্মপুত্র দেখে নিয়েছি ঈশ্বর বলে কোথাও কিছু নেই বিশ্বাস নেই আমার তারপরও যদি নিভৃতে কেউ থাকে কোথাও যদি কেউ থাকে আমার হৃদয়ে ঈশ্বরের মতো কেউ সে রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন তিনি আমাকে বুকে জড়িয়ে বলতেন শুধুই কি স্নেহ তোমাকে তো ভালোবাসি সে তুমি জানো হ্যাঁ বা না বলার দরকার হতো না তিনি জানতেন যে আমি জানি শুনলেন কবিতা তোমার হাওয়াই হাওয়াই কলমে তসলিমা নাসরিন উচ্চারণেই সুরজিৎ দাস বাসিতে ধ্রুবভর সম্পাদনায় সুরজিৎ দাস